চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার আজাইপুর, আরামবাগ, শঙ্করভাটি, রামকৃষ্ণপুর ও শান্তিমোড় এলাকার সাধারণ মানুষ ভূমিদস্যুদের হাত থেকে ঐতিহাসিক ডোমন সিংয়ের পুকুর ও পাটাল রক্ষার দাবিতে মানববন্ধন করেছেন। শনিবার সকালে শান্তিমোড় মাইক্রো স্ট্যান্ডের সামনে সড়কে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা লাল মোহাম্মদ লালু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাসাদের সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম মনির। সঞ্চালনায় ছিলেন চোদ্দ নং ওয়ার্ড বিএনপির সভাপতি শামীম হোসেন। এছাড়া বক্তব্য রাখেন চোদ্দ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর দুলাল আলী, সেরাজুল ইসলাম প্রমুখ। এ সময় চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার অন্তর্গত চোদ্দ ও ছয় নম্বর ওয়ার্ডের শত শত সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে এই ঐতিহাসিক পুকুর ও পাটাল দখল করার চেষ্টা করছে। দ্রুত প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তারা।
আরেক ভাই
বড় করে একটু মিটিং এর মতন করে বসে একবারই প্রচুর লোক তাদেরকে
জানাতে চাই অবস্থিতি, আরে ঠিক আছে, চিঠি আমরা আমরা না বলা সত্ত্বেও আমাদের দৌড় দেখেন অনেক মা বোন।
এই ওয়ার্ডে এই জায়গা থাকতে বড় করে আবারও
বন্ধুরা এবং জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ,
সুতরাং আমি নিয়মতান্ত্রিক কথা বলতে চাই। আরেক ভাই এখানে।
আরো বড় করে একটু মিটিং এর মতন করে বসে একবারই লোকারণ্য করে দেবো এই দুই ওয়ার্ড মিলে এবং পার্শ্ববর্তী।
মুক্তিযোদ্ধা সম্মানিত সাবেক।
আজকের অবৈধভাবে দখলদার, অবৈধভাবে ভূমিদস্যুদের বিরুদ্ধে।
আল্লাহ পাক পশ্চিম কালে ক্ষমা করবেন না। অতএব আপনারা দুশ্চরিত্র দিয়েছেন, আপনারা এখান থেকে পিছপা হয়ে যান, কারণ আমার ছেলে, আমার দাদা, আমার পিতা, আমার লাঠি, আমরা।